শ্রীকৃষ্ণের বাঁশির মাহাত্ম্য জানলে আপনি অবাক হবেন। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার একান্ত অনুরোধ, আমার আজকের কথাগুলো মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। আর আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন আপনজনদের সঙ্গে, যাতে আমার তথ্য কথাগুলো শুনে তারাও অনেক উপকৃত হয়। আর বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন, যাতে আরও অনেক নতুন নতুন তত্ত্বকথার নোটিফিকেশান পেতে। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে কৃষ্ণের বাঁশির মাহাত্ম্য শুনে নেওয়া যাক। শ্রীকৃষ্ণের বাঁশির এক অদ্ভুত মাহাত্ম্য শুনলে মন আনন্দে ভরে উঠবে। কথায় আছে, শ্রীকৃষ্ণের মুখে সর্বদা বাঁশিতে তাকিয়ে থাকতে থাকতে গোপীরা বাঁশির উপর খুব রেগে গেলেন, খুব রুষ্ট হলেন। কারণ ওই বাঁশির জন্যই তো Krishna তাদের দিকে মন দেয় না। তাই জন্যেই সকলে মিলে একদিন স্থির করলেন, বাঁশিটিকে কোনোভাবে চুরি করতে হবে এবং সেটিকে ভেঙে ফেলতে হবে, যাতে Krishna আর কোনো দিন বাঁশিটিকে ব্যবহার করতে না পারে। কিন্তু চুরি করবেন কিভাবে? শ্রীকৃষ্ণ তো বাঁশিটিকে সব সময় তার সঙ্গেই রাখেন। শ্রীকৃষ্ণের গোপীদের মনের ইচ্ছা বুঝতে পারলেন, আর বুঝতে পেরে শ্রীকৃষ্ণ স্বয়ং বাঁশিটিকে নিজের থেকে দূরে রেখে অন্যদিকে মনোনিবেশ করলেন। তাহলে দেখুন বন্ধুরা, ভগবান Krishna কিভাবে লীলা করছে। গোপীরা ভাবল Krishna বুঝি অসতর্ক, বাঁশির প্রতি কোনো ধ্যানই নেই। সেই সুযোগে বাঁশিটিকে গোপীরা চুরি করলেন। গোপীদের মনের উৎফুল্লতা দেখে তো শ্রীকৃষ্ণের মনে আনন্দের সঞ্চার ঘটল। তারপরেই প্রকাশ ছোটে ছোটের কোণে ফুটে উঠল তা। ভগবান এমনই করুণাময় এবং এমনই ভক্তপ্রেমী। ভক্তের আনন্দে যেমন প্রসন্ন হন, আবার ভক্তের কষ্টেও ভগবান খুব উদ্বেগিত হয়ে পড়ে। ভক্তের মনোবাঞ্ছা ঠিক পূরণ করেই ছাড়ে ভগবান। গোপীরা আনন্দে গদগদ হয়ে বলতে লাগলেন নিজেদের মধ্যে যে আমাদের কাজটি সফল হয়েছে।
দ্বিতীয় কাজটি এক্ষুনি সেরে ফেলতে হবে। যে বাঁশিটিকে ভাঙতে যাবে, বাঁশিটিকে বাঁশিটি করুণভাবে আর্তনাদ করে উঠল, এইভাবে আমাকে Krishna এর সান্নিধ্য থেকে বঞ্চিত করলেন কেন আপনারা? বাঁশি গোপীকে বলতে থাকে। গোপীরা তো হতবাক হয়ে বললেন, তুমি আমাদের কষ্টের কারণ, তুমি আমাদের হতাশার কারণ। তোমার এমন কি গুণ আছে যে তুমি সর্বদা Krishna এর হাতে হাতেই থাকো, যে তার এত ভালোবাসা পাও তুমি, তার সান্নিধ্য উপভোগ করতে থাকো? বাঁশি গোপীদের মনের অবস্থা বুঝতে পেরে একটু মৃদু হেসে বলল, গুণের কথা ছেড়ে দিন, আমার তো কোনো অস্তিত্বই নেই, কারণ আমার ভেতর যে শ্বাস ছিল তা বের করে ফেলা হয়েছে, নিজস্ব কোনো অস্তিত্বই নেই, সত্তাই নেই। আমার গোটা শরীরটাই তো ফোপড়ে ফাঁপা, সুতরাং আমার আমিত্ব বলে আর কি আছে? কিছুই তো নেই। আমার যা কিছু সত্তা, যা কিছু নিজস্ব কোনো কিছুই নেই। যা আছে সুর নেই, তাল নেই, শ্রীকৃষ্ণের সুরেই শ্রীকৃষ্ণেরই তাল। তাই Krishna এর সুরেই আমার সুর আর Krishna এর তালেই আমার তাল। তাই তিনি যেভাবে আমাকে বাজায় আমি সেভাবেই বাজি, এবং তিনি কখনোই আমাকে পরিত্যাগ করে না। আমার সর্বস্ব তাকে অর্পণ করে দিয়েছি, আমি তার আশ্রয় নিয়েছি, তাই তিনি আমাকে আর অধরে রাখেন, আর আমি শুধু তার হাতের যন্ত্র মাত্র। আমি যে অহং শূন্য। গোপীরা বুঝলেন বাঁশির মাহাত্ম্য। যখন কেউ বাঁশির মতোই নিজের সব কিছু ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পণ করেন, নিজেকে সম্পূর্ণরূপে অহং শূন্য হয়ে Krishna এর পায়ে নিজেকে সমর্পণ করে দেয়, তখন Krishna ভগবান তখন অত্যন্তই খুশি হয় এবং খুবই প্রসন্ন হয়ে থাকেন। ভগবান তো এরকম ভক্তকেই ভালোবাসে। ভগবান তো প্রেমেরই ভক্ত, তাকে যত প্রেমই করবেন ভগবান তার সাথে প্রেমের খেলাই খেলবে। তাকে সর্বদা নিজের সঙ্গেই রাখবেন, তার কাছ থেকে একবারও তাকে হাতছাড়া করবে না। তাই যেদিন থেকে গোপীরা বুঝতে পারলেন যে বাঁশি Krishna এর চরণে পূর্ণ সমর্পণ করেছে, তাই Krishna সব সময় বাঁশিটিকে সঙ্গেই রাখেন। বাঁশির জন্যই তো আমরা আনন্দ পাই। গোপীরা বুঝতে পারল যে Krishna যখন বাঁশি বাজায় তার জন্য গোপীরা আনন্দিত হয় এবং মুগ্ধ হয়। Krishna এর দিকে তারা তাকিয়ে থাকেন সব সময়, যে Krishna এর এই বাঁশির শব্দ শুনে তারা সবাই ছুটে আসে, পশু পাখি এমনকি গোপীরাও। তাই গোপীরা বুঝতে পারল যে Krishna এর যে বাঁশির বাঁশির যে কতটা মাহাত্ম্য সেটা তখন তারা বুঝতে পারল। এই হলো বাঁশির মাহাত্ম্য বন্ধু। তাই গোপীরাও শিক্ষা নিলেন যে বাঁশিও সন্তুষ্ট হলেন। তাই কেমন লাগলো এই ছোট্ট কাহিনীটি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন এবং শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।